নমস্কার, Gurukulinfo চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। প্রাথমিক শিক্ষকদের একটি গুরুত্বপূর্ণ ট্রেনিং সংক্রান্ত আপডেট আপনাদের সামনে আজ শেয়ার করব। এই ট্রেনিংটি প্রতিটি জেলার প্রতিটি প্রাইমারি শিক্ষককে কিন্তু করতে হবে। কবে, কখন, কিভাবে এই ট্রেনিংটি করতে হবে সম্পূর্ণ তথ্য এই ভিডিওতে আপনাদের সামনে শেয়ার করব। কারা কারা করবেন, হেড টিচারদের কি করতে হবে সম্পূর্ণ তথ্য শেয়ার করব। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল যারা নতুন তাদের বিশেষ অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবেন। অর্ডারটি একত্রিশ বারো দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। সমস্ত এসআই বা সার্কেল প্রজেক্ট কোঅর্ডিনেটরদের উদ্দেশ্যে করা হয়েছে। সাবজেক্টে বলা হয়েছে Digital course on Foundational Literacy and Numeracy F L N for all primary school teacher. চিঠির মেন বস্তু এই যে FLN ট্রেনিংটি সমস্ত প্রাইমারি টিচারদের জন্য, সেটা কিন্তু ডেভেলপ করেছে পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা mission in collaboration with UNICEF. এই অনলাইন কোর্সটি পাওয়া যাবে পোডিয়া প্ল্যাটফর্মে। পোডিয়া প্ল্যাটফর্মের লিঙ্ক কিন্তু দিয়ে দেওয়া হয়েছে W B F I N dot Podia dot com. জেলাভিত্তিক এই ওরিয়েন্টেশনের টোটাল শিডিউলটা আপনাদের সামনে শেয়ার করবো। যাই হোক, বীরভূম ডিস্ট্রিক্টের ক্ষেত্রে তেরো এক দু হাজার ছাব্বিশে হবে এগারোটা থেকে বারোটা পর্যন্ত। সমস্ত প্রাইমারি টিচার যারা বীরভূম ডিস্ট্রিক্টের আন্ডারে আছেন তাদেরকে কিন্তু নির্দিষ্ট লিঙ্কের মাধ্যমে নির্দিষ্ট সময় এবং নির্দিষ্ট টাইমের মধ্যে ঢুকে এই ওরিয়েন্টেশন প্রোগ্রামটি সম্পন্ন করতে হবে। বাইশ বারো দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছিল। সমস্ত একদম district education officer S P D office থেকে এই চিঠিটি করা হয়েছিল। একদম এই চিঠির আকারেই কিন্তু বীরভূম ডিস্ট্রিক্ট তার রেফারেন্স নাম্বার ধরে চিঠিটি করেছে। এখানেও সেই একই কথা কিন্তু বলা হচ্ছে এবং ডিস্ট্রিক্ট ওয়াইজ স্লট সঙ্গে ডিস্ট্রিক্ট ওয়াইজ লগ ইন অ্যাক্সেসও আছে। এই যে অনলাইন FLN এর কোর্স, এই কোর্সটি কিন্তু একদম স্টেট ওয়াইজ, তার সঙ্গে ডিস্ট্রিক্ট ওয়াইজ বা ডিআরপি যারা ছিলেন তারা সিআরপি বা সার্কেল লেভেল রিসোর্স পার্সনদের অলরেডি ফিজিক্যাল মোডে বা অফলাইন মোডে দুদিনের ট্রেনিং করিয়েছে। যাই হোক, জেলা শিক্ষা আধিকারিক এই ট্রেনিংটি অনলাইন মোডেই করার মতো ভাবছে এবং অনলাইন মোডেই এই ট্রেনিং ওরিয়েন্টেশনটি হবে। নিচে কিন্তু শিডিউল দিয়ে দেওয়া হয়েছে। দেখুন, একদম আমি ডিস্ট্রিক্ট ওয়াইজ আপনাদের সামনে শেয়ার করছি। প্রথমেই আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট থেকে এই ট্রেনিংটি শুরু হবে নয় এক দু হাজার ছাব্বিশ থেকে অ্যাক্সেস দেওয়া হচ্ছে এবং একের ওপর এক পা একদম নিচের দিকে ডিস্ট্রিক্ট ওয়াইজ একদম স্লট ভাগ করে দেওয়া হয়েছে। আমাদের বীরভূমের ক্ষেত্রে তেরো এক দু হাজার ছাব্বিশ এগারোটা থেকে বারোটা, অর্থাৎ এক ঘন্টা এই ট্রেনিংটি হবে। ট্রেনিং সংক্রান্ত যাবতীয় ইনফরমেশন আমরা এসআইএফ স্কুল থেকে পেয়ে যাবেন। ভিডিওতে এইটুকু তথ্য আপনাদের সামনে শেয়ার করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।